আমাদের PriyoBoost টি পেতে যে কোনো ব্রাউজার থেকে লিখুন P R I Y O B O S T dot C O M com, Priyo boost dot com visit করুন।
PriyoBoost ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে PriyoBoost ওয়েবসাইটে চলে আসবেন, যে কোনো ব্রাউজার থেকে সার্চ করলেই হবে। প্রথমে অ্যাকাউন্ট করার জন্য সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনি একটা ইউজার নেম দিবেন, যে ইউজার নেম আগে পরে কখনো ব্যবহার করা হয়নি এরকম একটা ইউজার নেম দিবেন। যদি আপনার নামে অলরেডি কোনো অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট করতে পারবেন না, নামের সাথে কিছু না কিছু মিক্স করতে হবে। যেমন আমি এখানে আমার নাম দিয়ে ফাইভ সিক্স সেভেন দিচ্ছি, কারণ রাসেল নামে অলরেডি অ্যাকাউন্ট থাকতে পারে, যদি থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট করা যাবে না, এই কারণে সাথে কিছু না কিছু অ্যাড করতে হবে। এরপর আমি আমার একটা ইমেল ব্যবহার করতেছি, আমি আমার মেলটা দিলাম, আমি একটা ফোন নাম্বার ব্যবহার করতেছি। এরপরে একটা পাসওয়ার্ড দিচ্ছি, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড দিবেন, রোবট ভেরিফিকেশন করবেন। এখানে যা শো করতেছে আগে বুঝবেন যে কী লিখছে। উপরে যখন মোটরসাইকেল লিখছে আপনাকে মোটরসাইকেল চুজ করতে হবে, যা বলবে তাই আপনাকে চুজ করতে হবে। এখন বাস, অনেক সময় এগুলো নাও যেতে পারে, জাস্ট ক্লিক করলেই টিক মার্ক উঠে আসতে পারে। তো কিছু যদি চাই সেক্ষেত্রে ওগুলো দিয়ে আপনি এটা টিক মার্ক যখন আসবে তখন সাইন আপে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। এই যে আমার অ্যাকাউন্টে অলরেডি লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। আপনার ইউজার নেম, এটা হচ্ছে ইউজার নেম, আর পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা মনে রাখবেন সবসময়, পরবর্তীতে লগ ইন করতে গেলে এটাই কাজে লাগবে। আর ইমেলটা অবশ্যই আপনার ভ্যালিড ইমেল দিবেন, যেন পাসওয়ার্ড যদি ভুলে যান ফরগেট করতে পারবেন ওই ইমেল ব্যবহার। এখন দেখেন এখান থেকে অর্ডার করার জন্য নিচে গেলে আপনি দেখবেন অর্ডারের সেকশন চলে আসছে। এখান থেকে কি সার্ভিস চান সেটা সার্চ করবেন, অথবা ক্যাটাগরিতে ক্লিক করে খুঁজে দেখবেন যে কী সার্ভিস চাচ্ছেন ওইগুলো এখানে আছে কিনা, আপনি এখান থেকে খুঁজে দেখবেন। যেমন আমার এখন TikTok ফলোয়ার লাগবে, আমি নিচের দিকে গেলে TikTok ফলোয়ার অনেক সার্ভিস পাবো। এই যে TikTok ফলোয়ার এখানে লেখা আছে, ক্লিক করলাম, TikTok ফলোয়ার এখানে চলে আসছে। এখানে TikTok ফলোয়ার অনেক সার্ভিস আছে, আমার যে সার্ভিস পছন্দ আমি সেই সার্ভিস এখান থেকে নিতে পারবো। যেমন আমার এখন আমি এই সার্ভিসটা নিতে চাই, সবচেয়ে কম দামে যেটা, এটা নিতে চাই, এটা সিলেক্ট করলাম। লিঙ্ক অপশানে TikTok এর একটা প্রোফাইল লিঙ্ক, আমার TikTok এর যে প্রোফাইলটা সেটার লিঙ্কটা আমি এখানে দিব। তারপর কোয়ান্টিটিতে যতগুলো নিতে চাই ততগুলো লিখবো। আমি দশটা লিখলে দশ লিখবো, এক হাজার লাগলে এক হাজার লিখবো। আমি যদি পাঁচশো নিতে চাই, পাঁচশো যদি লিখি, এখানে দেখেন পাঁচশো টাকা নিলে কত টাকা আসে সেটা শো করতেছে। এটা দেওয়ার পরে সাবমিট করে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কিন্তু এখানে বলতেছে কি আমি লিঙ্ক ইনকারেন্ট লিঙ্ক, মানে আমি লিঙ্ক দিই নাই, লিঙ্ক দিতে হবে অবশ্যই, লিঙ্ক না দিলে অর্ডারটা কনফার্ম করা যাবে না। আর ব্যালেন্সও থাকতে হবে, আপনার ব্যালেন্স দেখেন জিরো, আমার ব্যালেন্স এখানে জিরো, তো ব্যালেন্স রাখতে হবে।
ব্যালেন্স লোড করার জন্য আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করলে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে ক্লিক করব। অ্যাড ফান্ডে ক্লিক করার জন্য অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনি যত টাকা ডিপোজিট করবেন, যত ডলার ডিপোজিট করবেন সেটা লিখবেন। এখন মনে করেন আমি ওই সার্ভিসটা নিতে চাচ্ছি, ওটা দাম হচ্ছে দুই ডলার পঞ্চাশ সেন্ট, আমি এখানে দুই ডলার পঞ্চাশ সেন্ট লোড করব। এটা জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম আপনাকে। দুই ডলার পঞ্চাশ সেন্ট আমি মনে করলাম, দুই ডলার পঞ্চাশ আমি লিখ, এখানে দেখেন দুই ডলার পঞ্চাশ লেখার পরে আমি পে অপশনে ক্লিক করব। পে অপশনে ক্লিক করার পর দেখেন এখানে নিচে একটা দাম শো করতেছে তিনশো নয় টাকা। এখানে যে টাকাটা শো করবে এই টাকাটাই আপনাকে সেন্ড করতে হবে। তো আমি যদি বিকাশে পেমেন্ট করি, এখানে দেখেন বিকাশে কি বলতেছে, এখানে বলতেছে এই যে একটা বক্স আছে, এখানে বলতেছে ট্রানজেকশন আইডি দিন, নিচে লেখা আছে স্টার টু ফোর সেভেন হিসেবে ডায়াল করুন অথবা আপনার অ্যাপে গিয়ে সেন্ড মানি করতে হবে। নিচের এই নাম্বারটা, এই নাম্বারটা ক্লিক করলে কপি হয়ে যাবে। দেখেন নাম্বারটা কপি হয়ে যাবে আপনার ফোনে, আপনি সেন্ড মানি করবেন আপনার অ্যাপ থেকে বা ডায়াল করে। সেন্ড মানি করার পর বিকাশ অ্যাপ থেকে যে ট্রানজেকশন আইডিটা দিবেন সেটা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। মনে করেন এটা হচ্ছে আমার ট্রানজেকশন আইডি, এটা লেখার পরে পেস্ট করে এখানে নিচে ভেরিফাই যখন ক্লিক করবেন, এখানে আপনার কমপ্লিট একটা গ্রিন কালার মার্ক আসবে কমপ্লিট, এবং আপনার আগের অপশন ফেরত নিয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে দেখবেন ডলারটা লোড হয়ে গেছে। যেহেতু আমি এখন পেমেন্ট করতেছি না, আমি এটা ভেরিফাই করলে দেখবেন এখানে বলতেছে ইনকারেক্ট, ইনকারেক্ট বলবে, কারণ এই ট্রানজেকশন এটা সঠিক নয় এবং পেমেন্ট করা হয়নি। আপনি যখন পেমেন্ট করবেন তখন এখানে ইনকারেক্ট বলবে না, তখন green green colour tick mark আসবে এবং ডলারটা অ্যাড হবে। নগদে পেমেন্ট করতে গেলেও সেম, রকেট পেমেন্ট করতে গেলেও সেম জিনিসটাই দেখাবে। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি যে হোয়াটসঅ্যাপ বাটনটা আছে, পেমেন্ট রিলেটেড যে কোনো প্রবলেম এই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা এই নাম্বারে কল দিতে পারেন, যে কোনো সময় কল দিলে তারা সলিউশন করে দেবে। এখানে অর্ডার হিস্ট্রি আছে, এই যে অর্ডার্স লেখা, এখানে কি কি অর্ডার করছেন না করছেন সব এখানে দেখতে পারবেন। এগুলো কমপ্লিট হয়েছে কিনা, ক্যান্সেল হয়েছে কিনা, কী অবস্থায় আছে সব এখানে দেখতে পারবেন আপনারা। আর সার্ভিসে ক্লিক করলে কি কি সার্ভিস এই ওয়েবসাইটে আছে সব দেখতে পারবেন। আপনি চাইলে কোনো সার্ভিস সার্চ করে দেখতে পারেন। যেমন আমাদেরকে YouTube সাবস্ক্রাইবার, ইউটিউব সব দিকে যদি সার্চ করি তাহলে দেখেন ইউটিউব সাবস্ক্রাইবারের সকল সার্ভিস এখানে চলে আসলো। এটার দাম কত না কত সব এখানে চলে আসছে। হ্যাঁ, এর দাম কত, দুই ডলার তিরাশি সেন্ট আমি এক হাজার সাবস্ক্রাইবার পাচ্ছি, এখানে সব চলে আসলো। এখান থেকে অর্ডার করতে পারবেন। ভিউয়ে ক্লিক করেন, ক্রিয়েট অর্ডারে ক্লিক করেন, ডাইরেক্ট অর্ডার অপশনে নিয়ে গেল আপনাকে। এই যে দেখেন সার্ভিসটা চুজ করা আছে। এখন চ্যানেলের লিঙ্ক দেন, এখানে লিঙ্ক অপশনে কতগুলো নেবেন সেটা লেখেন, লিখে সাবমিট করেন। যদি ডলার থাকে অটোমেটিক অর্ডারটা হয়ে যাবে। এখানে গ্রিন কালার লেখা আসবে যে আপনার অর্ডার রিসিভ এবং অর্ডারটা রানিং শুরু হয়ে যাবে। যে কোনো প্রবলেম এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।